এবমেতদ্যথা প্রাহ ভবানস্মদ্গতং বচ কিং করমি ন বধুনাপি মম নিষ্ঠুরতং মন যৈ সন্তজ্য পিতৃস্নেহं ধনলোভধর্মী প্রাকৃত পতিস্বজন হার্দঞ্চ হার্দিতেষ্বেব মে মন কিমেতন্নাভিজানামি জানন্নপি মহামত। মুনিং সমুপস্থিতৌ সমাধীর্ণাं বৈশ্যহস্যৌ স চ পার্থিব সত্তম কৃত্বা তু তৌ যথা ন্যায়ং যথার্হং তেন সংবিদম উপবিশ্য কথা পঞ্চবর্ষ সহস্রাণি বাহু প্রহরণ বিভু তাবৎপতি বলন্মত্ত মহামায়া বিমোহিত উক্তবন্ত বলস্মত্ত বিয়তামিতি কেশবম চক্র গদাভৃতা কৃত্বা চক্রেণ বৈচ্ছিন্নে জঘনে শিরসি তয় এবমেষা সমুৎপন্না ব্রহ্মণা সমস্ ইয়া শ্রী স্বয়ং সুকৃতিন যস্যা সমস্ত সুরতা সমুদীরণেন তৃপ্তিং প্রয়াতি সকলেষু মঠেষু দেবী সহাসি বৈপত্রিদিনস্য চ তৃপ্তি হেতু রুচার্যসে তমত এব জনৈ সদা চ ইয়া মুক্তি হেতুরো বিচিন্ত মহাব্রতা চ অভ্যস্যসে সুমিনয়া ভগবতী পরমাসু দেবী শব্দাত্মিকা সুবিমল ভূষণ মেধা মুদ্গির চ পদ্মপাঠবন্তা চ সাম্মা দেবী ত্রয়ী ভগবতী ঈষৎ সহারিতা সমস্মিতা।
তো দেখো আমরা চলে এসেছি, এটা বেঙ্গলি অ্যাসোসিয়েশন মিডল্যান্ডের পুজো, দুর্গা পুজো। তো এখানে এসেও বুঝতে পারলাম এটা অনেক দিনের পুরনো পুজো, কারণ এখানে প্রচুর বয়স্ক মানুষরা রয়েছেন যারা কিনা বহু দিন থেকে এই পুজোর সঙ্গে যুক্ত।
এসেই দেখেই বুঝতে পারলাম। তো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর দেখো এখানে যারা মেম্বাররা রয়েছেন তারা নিজে হাতে ড্রয়িং করে পুরো মণ্ডপটাকে সাজিয়েছে। বেশ ভালোই লাগলো এদের অ্যাটমসফিয়ার, খুবই সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। আর প্রত্যেক দিনই মোটামুটি সন্ধেবেলা কিছু না কিছু এদের কম্পিটিশান এটা ওটা লেগেই রয়েছে, তবে তার যদিও এন্ট্রি ফি রয়েছে, তো যাই হোক কিন্তু রয়েছে। তো যাই হোক এখানে এসেও বেশ ভালোই লাগলো। আজকে দেখো আমরা একটা নতুন জায়গায় ঠাকুর দেখতে চলে এসেছি। এই অর্গানাইজেশনটার নাম the Asian Hindu Cultural Organisation. তো দেখো ভেতরে ঢুকে পড়েছি, কি সুন্দর এদের মানে ঠাকুর বা ঠাকুর বসানোর যে জায়গাটা যেভাবে রাখা হয়েছে আর কি, ভীষণ সুন্দর লাগছিল। তো এখানে আসার পরে দেখলাম এখানে তখনও ঠাকুরের ভোগ দেওয়া চলছিল এবং ওই এই অর্গানাইজেশনের সবাই ভীষণ আন্তরিকভাবে আমাদেরকে ভোগ খাওয়ার জন্য আর কি জোর করছিলেন। যদিও বিকেল হয়ে গেছিলো, প্রায় পাঁচটা বেজে গেছিলো, তবুও তো আমরাও ভোগ খেতে বসে পড়েছি দেখো। আর এখানে ভোগের মেনুতে ছিল সাদা ভাত, মুগ ডাল, আলু ভাজা আর বাঁধাকপির তরকারি, আর শেষ পাতে ছিল মিষ্টিতে চালের পায়েস আর